আসসালামু আলাইকুম, জব বেসিক ম্যাথ প্রিপারেশনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি মনিরুজ্জামান আছি আপনাদের সাথে। প্রাইমারি নতুন সিলেবাস 2025, আর কোন বিষয় থেকে কোন টপিকগুলো পড়তে হবে সেটা হচ্ছে আগে আপনাকে জানতে হবে। তো সেজন্য হচ্ছে আগে আপনাকে সিলেবাসটা বুঝতে হবে, তারপরে হচ্ছে প্রিপারেশন নিতে হবে। এর বিষয়গুলো থেকে কোশ্চেন থাকবে, সেটা হচ্ছে বাংলা থেকে 25টা কোশ্চেন থাকবে, ইংলিশ থেকে 25টা কোশ্চেন থাকবে, গণিত থেকে 10টা কোশ্চেন থাকবে, সাধারণ বিজ্ঞান থেকে 10টি প্রশ্ন থাকবে, সাধারণ জ্ঞান এখানে বাংলাদেশ বিষয়বলি এবং আন্তর্জাতিক বিষয়বলি এই দুইটা বিষয় থেকে প্রশ্ন থাকবে 20টা। তো এই হচ্ছে টোটাল 90 মার্কের কথা বলা আছে। তার মধ্যে হচ্ছে কম্পিউটার, এখান থেকে হচ্ছে আপনাকে 2 থেকে 3টা প্রশ্ন থাকতে পারে, এবং মানসিক দক্ষতা এখান থেকে 2 থেকে 1টা প্রশ্ন থাকতে পারে। তো আপনাকে সিলেবাসের বাইরেও এই কম্পিউটার এবং মানসিক দক্ষতা আপনাকে পড়তে হবে। তো এখন হচ্ছে আমরা দেখব যে এই বিষয়গুলো থেকে কোন কোন টপিকটা আপনাকে পড়তে হবে। তো এখানে হচ্ছে আমি যে টপিকগুলো সাজিয়েছি সেটা হচ্ছে দুইটা স্টেপে সাজিয়েছি। একটা হচ্ছে বেশি স্টার দেওয়া কিছু টপিক রয়েছে, আর একটু কম স্টার দেওয়া টপিকগুলো রয়েছে। যেগুলো হচ্ছে বেশি স্টার দেওয়া টপিকগুলো সেগুলো হচ্ছে আপনাকে অবশ্যই পড়তে হবে এবং এখান থেকে কোশ্চেন থাকবেই। তো আপনারা হচ্ছে একটু মনোযোগ সহকারে ধৈর্য সহকারে ভিডিওটা দেখার চেষ্টা করবেন, এবং কি যারা হচ্ছে আমাদের চ্যানেল নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যদি আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্টস করে জানানোর চেষ্টা করবেন। তো আমরা হচ্ছে শুরু করি। বাংলা থেকে আপনাকে ব্যাকরণ পাঠে যে প্রশ্নগুলো পড়তে হবে সেটা হচ্ছে বানান শুদ্ধি, খুবই গুরুত্বপূর্ণ, 4টা স্টার দেওয়া আছে। এখানে হচ্ছে লাল কালি দিয়ে যেগুলো আমি দেখিয়ে দিয়েছি এগুলো খুবই গুরুত্বপূর্ণ, 4টা স্টার দেওয়া আছে, এগুলা পড়তেই হবে। তাহলে বানান শুদ্ধিকরণ এটা পড়তে হবে, সমাস পড়তে হবে, বাগধারা পড়তে হবে, শব্দ ও শব্দ প্রকরণ এটা পড়তে হবে, ভাষা পড়তে হবে, ব্যাকরণ ও লিপি এটা পড়তে হবে, পদ প্রকরণ। এই 7টা টপিক আপনাকে পড়তেই হবে। এই 7টা টপিক থেকে কোশ্চেন থাকবে। মিস হচ্ছে আপনাকে যে টপিকগুলো পড়তে হবে সেটা হচ্ছে ধ্বনি ও বর্ণ, সন্ধি, বাক্যশুদ্ধি, কারক বিভক্তি, শব্দার্থ, পারিভাষিক শব্দ, প্রতিশব্দ, বাক্য প্রকরণ, এগুলো হচ্ছে আপনাকে পড়তে হবে। এগুলো পড়া শেষ করার পর আপনার হাতে যদি সময় থাকে তখন গিয়ে হচ্ছে আপনি এই পাশে যে টপিকগুলো আমি লিখেছি সেগুলো হচ্ছে আপনারা পড়বেন। সেগুলো হচ্ছে কি এক কথায় প্রকাশ, এটা পড়তে হবে, বিপরীত শব্দ, উপসর্গ, ক্রিয়ার কাল, বিরাম চিহ্ন, ক্রিয়াপদ, এই হচ্ছে এই টপিকগুলো আপনাকে ব্যাকরণ পাঠ থেকে পড়ে ফেলতে হবে। আপনারা যে যে বই পড়েন না কেন আপনারা হচ্ছে এই টপিকগুলা দাগিয়ে নেবেন বইয়ের মধ্যে, এবং কি এই টপিকগুলো হচ্ছে আপনি সাজানোর চেষ্টা করবেন। এগুলো আগে শেষ করবেন, তারপরে হচ্ছে আপনি এটা পড়বেন, তারপরে আপনার হাতে সময় থাকলে এখান থেকে পড়ে নেবেন। এরপরে হচ্ছে আমরা দেখব যে বাংলা সাহিত্য থেকে যে টপিকগুলো পড়তে হবে সেটা হচ্ছে এখানে যে স্টার মার্ক দেওয়া আছে এগুলো খুবই গুরুত্বপূর্ণ, এগুলো পড়তেই হবে। তার মধ্যে রয়েছে মুক্তিযুদ্ধ ভিত্তিক সাহিত্য ও চলচ্চিত্র, এখান থেকে প্রশ্ন থাকবেই। কবি সাহিত্যিকদের উপাধি ও ছদ্মনাম, এটা আপনাকে পড়তেই হবে। তারপরে পড়তে হবে কবি সাহিত্যিকের প্রথম প্রকাশিত গল্প ও রচয়িতা, তারপরে পড়তে হবে বিভিন্ন কবির উক্ত ও চরণ, এইগুলো হচ্ছে আপনাকে আগে পড়তে হবে। তারপরে হচ্ছে আপনি পড়বেন যে প্রাচীন ও মধ্যযুগের সাহিত্য, এটা পড়বেন। তারপরে পড়বেন যে কবি সাহিত্যিকদের জন্ম মৃত্যু, এটা। তারপরে পড়বেন যে পত্রপত্রিকা, সাহিত্যিক পুরস্কার ইত্যাদি, এগুলো হচ্ছে আপনি পড়ে ফেলবেন। তো এই হচ্ছে বাংলার যে সিলেবাসটা সেটা কমপ্লিট হলো। তো এখন হচ্ছে আমি একটু কথা বলতে চাই, যারা হচ্ছে প্রাইমারির জন্য একদম পূর্ণাঙ্গভাবে প্রিপারেশন নেবেন তাদের জন্য হচ্ছে আমাদের কিন্তু স্পেশাল যে সাজেশনটা রয়েছে এই প্রাইমারির জন্য, আপনারা চাইলে আমাদের সাজেশনটা সংগ্রহ করতে পারেন। তো আমাদের সাজেশনের মধ্যে আপনারা এখানে যে টপিকগুলো দেখবেন বা আমি হচ্ছে দেখাবো, এই সিলেবাসটা সম্পূর্ণ সিলেবাসটার টপিক ধরে বিস্তারিত ব্যাখ্যা সহ আমাদের হচ্ছে সাজেশনের মধ্যে দেওয়া আছে এবং কি আমরা এখানে আলোচনা করার চেষ্টা করেছি। এবং কি প্রাইমারি যে বিগত সালে যে কোশ্চেনগুলো আছে সেগুলো অ্যানালাইসিস করে বিগত সালে কোশ্চেন সহ আমাদের সাজেশনের মধ্যে অ্যাড করে দেওয়া আছে। তো আমাদের সাজেশনগুলো হচ্ছে এখানে প্রিন্ট করে রাখা আছে। তো আমাদের চাইলে আমাদের এই সাজেশনগুলো আপনারা সংগ্রহ করতে পারেন এবং স্ক্রিনে দেখানো হচ্ছে আমাদের সাজেশনের ফ্রন্ট কপি কীভাবে সাজানো হচ্ছে এখানে ব্যাখ্যা সহ দেওয়া আছে। তো এখন হচ্ছে আমরা দেখব যে আপনারা ইংলিশ থেকে কি কি প্রশ্ন পড়বেন। তো ইংলিশ থেকে আপনাকে এই টপিকগুলো পড়তেই হবে, এগুলো চারটা স্টার দেওয়া আছে, তার মধ্যে রয়েছে ভোকাবুলারি, তারপরে পড়তে হবে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, তারপরে পড়তে হবে সেন্টেন্স কম, তারপরে হচ্ছে আপনাকে পড়তে হবে কারেকশন, তারপরে পড়বেন স্পেলিং, তারপর পড়বেন প্রিপোজিশন, তারপর পড়বেন পার্টস অফ স্পিচ, তারপর পড়বেন ফ্রেজ অ্যান্ড ইডিয়ামস। এই হচ্ছে আটটা টপিক। এই আটটা টপিক আপনাকে বাধ্যগত এটা পড়তে হবে, এখান থেকে কোশ্চেন থাকবেই, মিস নেই। তারপরে হচ্ছে আপনি এগুলো শেষ হলে আপনি পড়বেন হচ্ছে এখান থেকে কোশ্চেন থাকবে ট্রান্সলেশন এটা, তারপরে পড়বেন নাম্বার, তারপরে পড়বেন রাইট ফর্ম অফ ভার্বস, তারপর পড়বেন ট্রান্সফরমেশন সেন্টেন্স, তারপর পড়বেন ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন। এগুলা শেষ হওয়ার পর তারপরে হচ্ছে আপনারা এগুলো পড়বেন। এগুলো হচ্ছে 2 স্টার দেওয়া আছে, এগুলো হচ্ছে একটু কম গুরুত্বপূর্ণ। তার মধ্যে হচ্ছে আপনাকে পড়তে হবে ভয়েস সেন্স, তারপর পড়বেন ন্যারেশন, তারপর পড়বেন টেন্স, তারপর পড়বেন ডিগ্রি, তারপর পড়তে হবে জেন্ডার, তারপর পড়তে হবে ডিটারমাইন, তারপর পড়বেন হচ্ছে গ্রাউন্ড পার্টিসিপল, তারপর পড়বেন ফ্রেজ এন্ড। তো এই হচ্ছে ইংলিশের আপনার গ্রামার পার্ট। গ্রামার পার্ট থেকে আপনারা এটা পড়ে ফেলবেন। আর ইংলিশের সাহিত্য পাঠ যেটা রয়েছে, আমি সাহিত্য পাঠের জন্য শুধু একটা টপিকই দিয়ে দিব, সেটা হচ্ছে যে বিসিএসে আসা বিগত যত সাহিত্য প্রশ্ন আছে, মানে হচ্ছে বিসিএস এর বিগত প্রশ্ন, বিগত বছরের যে প্রশ্নগুলো আছে এই সাহিত্য পাঠের ইংলিশ সাহিত্য, সেগুলো পড়লেই হয়ে যাচ্ছে, এর বাইরে আপনাদের কিছু পড়তে হবে না। তো এই সাহিত্য পাঠটা শুধু বিগত সালে এই বিসিএস এর প্রশ্নগুলো পড়েন তাহলেই হয়ে যাবে। আর এখন হচ্ছে আমরা তাহলে দেখব যে গণিত থেকে আপনারা কি পড়বেন।
গণিত থেকে হচ্ছে আপনার এখান কিন্তু 10টা কোশ্চেন থাকবে, ঠিক আছে, বলে দেওয়া আছে, হয়তো বা এখান থেকে একটা দুইটা প্রশ্ন বেশি থাকতে পারে, তবে হচ্ছে এখানে সিলেবাসের মধ্যে উল্লেখ করা আছে যে 10টি প্লাস প্রশ্ন থাকতে পারে। তো পাটিগণিত থেকে আপনারা যে প্রশ্নগুলো পড়বেন এই প্রশ্নগুলো পড়তেই হবে, এগুলো খুবই গুরুত্বপূর্ণ। তার মধ্যে রয়েছে যে সংখ্যার ধারণা, অনুপাত সমানুপাত, সুদ কষা, লাভ ক্ষতি, লসাগু গসাগু, শতকরা, বয়স, সময় দূরত্ব, গতি। এখান থেকে প্রশ্ন থাকবেই, এই 8টা টপিক থেকে প্রশ্ন অবশ্যই থাকবে, এগুলো হচ্ছে আপনারা একটু দেখার চেষ্টা করবেন। তারপরে পড়বেন হচ্ছে ধারা ও গড়, বর্গমূল, ঐকিক নিয়ম, কাজ, সময় নল চৌবাচ্চা। তারপরে পড়বেন বিন্যাস, সমবেশ, সম্ভাব্যতা। বীজগণিত থেকে আপনাকে যে টপিকগুলো পড়তে হবে সেটা হচ্ছে মান নির্ণয়, সরল সমীকরণ, বীজগণিতীয় রাশিমালা, উৎপাদক বিশ্লেষণ, সূচক লগারিদম, অসমতা, দ্বিপদী সমীকরণ, বীজগণিতীয় লসাগু গসাগু। এখানে একটু কথা আছে, যারা হচ্ছে একটু দুর্বল টাইপের, মানে গণিতে আপনাদের সমস্যা বেশি, তাদের হচ্ছে আমি বলবো যে গণিত থেকে কিন্তু অন্যান্য বছরের মতো এত প্রশ্ন থাকবে না, যেহেতু হচ্ছে তারা উল্লেখ করে দিয়েছে যে গণিত আর হচ্ছে বিজ্ঞান, এখান থেকে দুইটা মিলে হচ্ছে 20টা প্রশ্ন থাকবে। তো সেই জন্য হচ্ছে এখানে হয়তো বা বিজ্ঞান থেকে 7টা প্রশ্ন থাকলে গণিত থেকে 13টা প্রশ্ন থাকতে পারে। তো গণিত হচ্ছে যারা একটু কম পারেন তাদের জন্য বলবো, যেগুলো হচ্ছে আমি শুধুমাত্র 4টা করে স্টার দিয়ে দিয়েছি যে টপিকগুলো, এই টপিকগুলো হচ্ছে আপনারা পড়বেন যারা হচ্ছে একটু উইক টাইপের। আর যারা হচ্ছে গণিত অনেক ভালো পারেন তারা হচ্ছে সবগুলো পড়ার চেষ্টা করবেন। তো এরপরে হচ্ছে আমরা আসি যে মানসিক দক্ষতা, আমি বলেছিলাম যে মানসিক দক্ষতা পড়তে হবে। তো মানসিক দক্ষতা আপনারা যেটা পড়বেন যে বিসিএস এর প্রশ্ন পড়বেন, বিসিএস এর যত হচ্ছে প্রশ্ন আছে মানসিক দক্ষতা, আপনারা ওইখান থেকে বেছে বেছে কিছু মানসিক দক্ষতা পড়ে নেবেন, এইখান থেকে একটা দুইটা প্রশ্ন থাকতে পারে। তারপরে হচ্ছে আপনারা পড়বেন জ্যামিতি, পরিমিতি, ত্রিকোণমিতি, এখান থেকে 2 থেকে 3টা প্রশ্ন থাকতে পারে। তো সেগুলো হচ্ছে কি কি পড়বেন সেগুলো হচ্ছে আমরা একটু দেখব। যেমন হচ্ছে রশ্মি, রেখা, কোণ প্রভৃতি, তারপর হচ্ছে মৌলিক ধারণা, ত্রিভুজ, বর্গক্ষেত্র, আয়তক্ষেত্র, বৃত্ত, ঘনবস্তু, চতুর্ভুজ, এগুলা। এবার হচ্ছে আমরা দেখব যে বাংলাদেশ বিষয়গুলি, এখান থেকে 10টা প্লাস প্রশ্ন থাকতে পারে। তো এখন হচ্ছে বাংলাদেশ বিষয়গুলি থেকে পড়বেন বাংলাদেশের ভৌগোলিক অবস্থান খুবই গুরুত্বপূর্ণ, সরলরেখা ও ভূপ্রকৃতিক, এটা পড়তে হবে। তারপর পড়তে হবে প্রাচীন বাংলার ইতিহাস, তারপর পড়বেন ব্রিটিশ শাসনামল, মধ্যযুগীয় শাসনামল, তারপর পড়তে হবে মুক্তিযুদ্ধ, তারপর পড়তে হবে বঙ্গবন্ধু ও অন্যান্য নেতৃত্ব, তারপর পড়তে হবে দর্শনীয় স্থান। এই 6টা টপিক খুবই গুরুত্বপূর্ণ, এই 6টা টপিক আপনাকে পড়তেই হবে, এখান থেকে কোশ্চেন থাকবেই কোনো না কোনো টপিক থেকে। তারপরে হচ্ছে একটু কম গুরুত্বপূর্ণ যেটা, সেটা পড়বেন জাতীয় বিষয়গুলি, সংবিধান, জাতীয় সংসদ, নদ নদী, খেলাধুলা, বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা, জাতীয় অর্জন, জিআই পণ্য, তারপরে পড়বেন অর্থনৈতিক সমীক্ষা। এই হচ্ছে এই পাশে 9টা। আর একটু পড়তে হবে এই পাশ থেকে।
বাংলাদেশ বিষয়গুলির, সেটা হচ্ছে যে দেশের সীমারেখা, তারপর পড়তে হবে উপজাতি, তারপর পড়বেন বাজেট, তারপর পড়বেন কৃষি শুমারি, তারপর পড়তে হবে নববর্ষ, নারী ও শিশু, তারপর পড়তে হবে হচ্ছে সরকার ব্যবস্থা, খনিজ সম্পদ, সাম্প্রতিক বিষয়বলি। এই হচ্ছে বাংলাদেশ বিষয়বলি থেকে এই টপিকগুলো পড়তে হবে। এরপরে হচ্ছে আপনাকে পড়তে হবে আন্তর্জাতিক বিষয়গুলি, এখান থেকে 10টা প্রশ্ন থাকতে পারে বা হচ্ছে কম বেশি হতে পারে। তো এখানে যে টপিকগুলো পড়তে হবে, প্রথম হচ্ছে আমি যেগুলো নিয়েছি যে টপিকগুলো, এগুলো খুবই গুরুত্বপূর্ণ। এই টপিকগুলা আপনাকে আগে শেষ করতে হবে, তারপরে বাকি যে টপিকগুলো দেখাবো সেগুলো আপনারা পড়বেন। আন্তর্জাতিক সংস্থা, এটা আপনাকে পড়তে হবে, সদর দপ্তর এটা পড়তে হবে, এসডিজি পড়তে হবে, আন্তর্জাতিক রিপোর্ট পড়তে হবে, জাতিসংঘ এটা পড়তে হবে, আন্তর্জাতিক দিবস পড়তে হবে, ইউনেস্কো পড়তে হবে। তারপরে পড়তে হবে হচ্ছে সীমারেখা, তারপরে পড়বেন হচ্ছে প্রণালী, তারপরে পড়বেন হচ্ছে গোয়েন্দা সংস্থা। এই যে 10টা টপিক আমি দেখাইলাম আন্তর্জাতিক বিষয়গুলি থেকে, এই 10টা টপিক খুবই গুরুত্বপূর্ণ, এখান থেকে প্রশ্ন থাকার সম্ভাবনা অনেকটাই বেশি। তারপরে হচ্ছে আপনারা পড়বেন একটু কম গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে মুদ্রা, তারপরে পড়বেন হচ্ছে আন্তর্জাতিক নদী, তারপরে পড়বেন হচ্ছে মহাসাগর, তারপরে পড়তে হবে ভৌগোলিক উপনাম, তারপরে পড়তে হবে রাজধানী, তারপরে পড়বেন হচ্ছে বিখ্যাত স্থান শহর, চিত্রকলা, বিভিন্ন বিপ্লব, তারপরে পড়বেন হচ্ছে আদিবাসী, অর্থনৈতিক জোট, সাম্প্রতিক তথ্য ও বিভিন্ন যে সাম্প্রতিক প্রশ্নগুলো আছে সেগুলা। তো অনেকেই করেন কি যে সাম্প্রতিক পড়ে 1-2 মাস সময় নষ্ট করে ফেলেন বা 15 দিন সময় নষ্ট করেন। এখানে যে সাম্প্রতিক যে বিষয়গুলিটা আছে, আন্তর্জাতিক সাম্প্রতিক এবং কি বাংলাদেশ সাম্প্রতিক, এইখান থেকে প্রশ্ন থাকলে সর্বোচ্চ হচ্ছে 2 থেকে 3টা প্রশ্ন থাকতে পারে, অথবা হচ্ছে অনেক সময় দেখা যায় যে একটা প্রশ্নও থাকে। তো আমি সেজন্য বলবো যে সাম্প্রতিক নিয়ে আসলে সময় নষ্ট করিয়েন না। সাম্প্রতিক যে পরিমাণ সাম্প্রতিক আছে, আপনি কয়টা সাম্প্রতিক পড়বেন, যতক্ষণ সময় আপনি সাম্প্রতিক পড়বেন ততক্ষণ সময় যদি হচ্ছে আপনি বাংলাতে ভালো করে ফোকাস করেন বা গণিতে ভালো করে ফোকাস করেন, আপনি হচ্ছে দুইটা একটা ওইখান থেকে কারেক্ট করতে পারবেন। সাম্প্রতিক আপনি পড়লেন, সেখান থেকে প্রশ্ন কমন নাও পড়তে পারে। তো সেই জন্য আমি বলবো যে শুধু সাম্প্রতিক পড়লে পরীক্ষা ভালো করা যায় না। তো সেই জন্য আমি বলবো সাম্প্রতিক আপনি পড়বেন যখন আপনি দেখবেন যে সব কিছু আপনার কমপ্লিট হয়ে গেছে, মানে আপনি ভালো একটা প্রিপারেশন নিয়ে ফেলছেন, তখন হচ্ছে আপনি গিয়ে সাম্প্রতিক বেশি বেশি পড়েন, যে ওইখান থেকে দু চারটা প্রশ্ন আসলে যাতে আপনি কমন ফেলাইতে পারেন। তো বিষয়টা হচ্ছে এটা। তারপরে হচ্ছে এখন দেখেন এখানে আমি যে সিলেবাসটা দিলাম, তো এটা কিন্তু একটা প্রাইমারির যে পূর্ণাঙ্গ সিলেবাস সেটা হচ্ছে আমি এখানে দিয়ে দেওয়ার চেষ্টা করেছি। মানে এখানে কোনো টপিক বাদ নেই। এটা যদি কেউ কমপ্লিট করেন, যে কোনো বই থেকে দেখে পড়েন বা হচ্ছে আমাদের সাজেশন নেন, আমাদের সাজেশনের মধ্যে কিন্তু এই সবগুলো টপিক কমপ্লিট করে দিয়ে তারপরে হচ্ছে আমাদের সাজেশনটা সাজানো আছে। চাইলে হচ্ছে আপনারা আমাদের সাজেশনটা সংগ্রহ করতে পারেন। আমাদের সাজেশনের মধ্যে সবগুলো টপিক হচ্ছে আপনারা বিস্তারিত ব্যাখ্যা সহ প্রশ্ন সহ এবং এমসিকিউ সহ এবং বিগত সালে যে প্রশ্নগুলো আছে প্রাইমারি সেগুলো সহ পেয়ে যাচ্ছেন। তো আমাদের সুপার সাজেশনটি সংগ্রহ করতে চাইলে আমাদের এখানে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা হচ্ছে আমাদের এই সাজেশন সংগ্রহ করতে পারবেন। তো আমাদের সাজেশন সংগ্রহ করতে চাইলে যে নাম্বারে যোগাযোগ করবেন নাম্বারটা আমি বলে দিচ্ছি যে 01725246470, এটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। এখানে হচ্ছে SMS করলেই হবে যে আমরা হচ্ছে প্রাইমারির জন্য যে সুপার সাজেশনটি রয়েছে সিলেবাস কমপ্লিট করে দেওয়া, সেই সাজেশনটি সংগ্রহ করতে চাই, তাহলে হচ্ছে আপনারা সংগ্রহ করতে পারবেন। তো আমাদের সাজেশনটা সম্পূর্ণই হচ্ছে পিডিএফ নিতে হবে, পিডিএফ নিয়ে আপনারা হচ্ছে প্রিন্ট করে তারপরে পড়তে পারেন। তো আমাদের সাজেশন সংগ্রহ করতে চাইলে আপনারা হচ্ছে যোগাযোগ করবেন। এখানে হচ্ছে পরীক্ষা প্রস্তুতি নেওয়ার জন্য দুইটা পথ আপনি বেছে নিতে পারেন। সেটা হচ্ছে বিষয়ভিত্তিক, যেমন বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, এই চারটা বিষয় বিষয়ভিত্তিক আপনার যে বইগুলা রয়েছে সেই বইগুলা দেখে সিলেবাস দেখে পূর্ণাঙ্গ প্রস্তুতি নেওয়া, অথবা এটাকে হচ্ছে আপনি আরেকটা ক্যাটাগরিতে প্রস্তুতি নিতে পারেন, সেটা হচ্ছে প্রাইমারির বিগত সালের যত কোশ্চেন আছে বিগত 15 বছরের সকল প্রশ্ন হচ্ছে আপনাকে এখানে সমাধান করতে হবে। সেটা হচ্ছে সকল বিভাগের সকল প্রশ্ন সমাধান করতে হবে বিগত 15 বছরের প্রাইমারির প্রশ্ন। তারপরে হচ্ছে আপনি যেটা করবেন যে রিসেন্ট আপনার 24 সাল এবং 25 সাল এই দুইটা সালের যত এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে 11 থেকে 20তম গ্রেডের সকল চাকরির পরীক্ষার প্রশ্ন আপনি এখানে সমাধান করবেন। তারপরে হচ্ছে আপনি যে কাজটা করবেন সেটা হচ্ছে যে সিলেবাস অনুযায়ী টপিক ধরে বিস্তারিত ব্যাখ্যা সহ আপনি হচ্ছে একটা সাজেশন পড়বেন। সেটা হচ্ছে কি যে সিলেবাস অনুযায়ী টপিক অনুযায়ী ইউনিক টাইপের এমন একটা সাজেশন আপনাকে পড়তে হবে, সিলেবাস ধরে টপিক অনুযায়ী, যেটা পড়লে হচ্ছে আপনি নতুন নতুন প্রশ্নগুলা জানতে পারেন এবং কি হচ্ছে এখানে আনসার করতে পারেন। তো ওই টাইপের কোশ্চেন অনুযায়ী কিন্তু আমাদের এই প্রাইমারি সহকারী শিক্ষক সাজেশনটা রয়েছে। তো আপনারা চাইলে আমাদের এই সাজেশনটা সংগ্রহ করতে পারেন। আমাদের সাজেশন কিন্তু স্ক্রিনের দেখানো হচ্ছে। তো আমাদের সাজেশনটা টোটালি হচ্ছে এখানে ইউনিক একটা সাজেশন। এখানে হচ্ছে আপনি টপিক ভিত্তিক বিস্তারিত ব্যাখ্যা সহ প্রশ্নগুলো পেয়ে যাচ্ছেন। আমাদের সাজেশনের সাথে বিসিএস এর প্রশ্নগুলোও অ্যাড করা দেওয়া আছে, সেটা হচ্ছে আপনি এখান থেকে পেয়ে যাচ্ছেন। তো এখানে হচ্ছে তাহলে দুইটা পদ্ধতিতে আপনারা প্রিপারেশন নিতে পারেন। সেটা হচ্ছে আমি ডান পাশে যেটা লিখে রাখছি এই পদ্ধতিটা, আর বাম পাশে যেটা আছে যে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান বিষয়ভিত্তিক টপিক অনুযায়ী সিলেবাস দেখে আপনার পড়া। তো এটা পড়লে লেন্দি প্রসেস, এখানে আপনার সময় বেশি লাগবে। আর যদি আপনি চান অল্প সময়ে প্রস্তুতি গুছাবেন একদম একুরেটভাবে, তাহলে হচ্ছে আপনাকে এই পদ্ধতিটা বেছে নিতে হবে। সেটা হচ্ছে কি, আবার বলতেছি আমি, বিগত প্রাইমারি 15 বছরের প্রশ্ন সমাধান, রিসেন্ট হচ্ছে 24 সাল এবং 25 সালে যত এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে 11 থেকে 20তম গ্রেডের সকল চাকরি পরীক্ষার প্রশ্ন সমাধান, আর তার সাথে হচ্ছে যে সিলেবাস অনুযায়ী এই প্রাইমারি যে সিলেবাসটা রয়েছে সেই সিলেবাস অনুযায়ী শুধুমাত্র ইউনিক যে প্রশ্নগুলো রয়েছে এবং আসার মতো চাকরি পরীক্ষায় সেই প্রশ্নগুলো হচ্ছে আপনাকে পড়তে হবে। তো এটার জন্য হচ্ছে আমাদের সাজেশন রয়েছে, এই সাজেশনটা হচ্ছে আপনারা পড়বেন। এটা পড়লে হবে কি যে আপনার হচ্ছে সিলেবাস অনুযায়ী টপিক অনুযায়ী যে প্রশ্নগুলো আসার মতো সেটা হচ্ছে আমাদের এই সাজেশনের সাথে দেওয়া আছে, এবং কি বিসিএস এর যে প্রশ্নগুলো রয়েছে 10 থেকে 47তম বিসিএস এর সকল প্রশ্ন আমাদের এই সাজেশনের সাথে আমরা ব্যাখ্যা সহ বিস্তারিত আলোচনা করে দিয়ে দেওয়ার চেষ্টা করেছি। তো এটা পড়লে দেখা যাবে যে আপনার এখান থেকে 100% প্রস্তুতি কনফার্ম হয়ে যাবে। আর যদি কেউ হচ্ছে সিলেবাস দেখে এই টপিক ধরে আপনার হচ্ছে সাবজেক্ট অনুযায়ী বই কিনে প্রিপারেশন নেন সেটাতেও হবে। তো দুইটা পদ্ধতি খুবই ভালো, যে যেটা পড়ে হচ্ছে কমফোর্ট ফিল করেন সে সেটা সেইভাবে প্রস্তুতি নিতে পারেন। তো এভাবে প্রস্তুতি নিলে আপনি হচ্ছে এখানে প্রস্তুতি গুছাতে পারবেন এবং কিছু আপনি এখানে টিকবেন। এখন যে যে পদ্ধতি পড়ে স্বাচ্ছন্দ্য বোধ ফিল করেন আপনারা সেটা সেইভাবে পড়তে পারেন। যে কোনো একটা পদ্ধতিতে পড়লে আপনি হচ্ছে এখানে উত্তীর্ণ হতে পারবেন। দুইটা পদ্ধতি খুব সুন্দর এবং সাজানো গোছানো যে বিষয়টা সেটা হচ্ছে আমি ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করলাম। এটা হচ্ছে একদম টোটালি একটা হচ্ছে প্যাকেজ যেটাকে বলা হয়, এটা পড়লে আপনার আর হচ্ছে আপনার এগুলো কোনো কিছু লাগবে না। তো এটাই হচ্ছে আপনার এখানে প্রস্তুতি 100% কভার করবে। তো এই ছিল হচ্ছে কথা বলার। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এর পরবর্তীতে আমি অন্য কোনো বিষয় নিয়ে কথা বলবো।